উস্তাদ আরবিতে বলেন কোথায় আসছেন?
السلام عليكم ورحمة الله وبركاته. احنا الآن في الشفا في الطائف، والأجواء ما شاء الله رهيبة، برودة ما شاء الله، الأجواء جيدة ما شاء الله. Anything else?
You can talk, no problem. والله شيء حلو بصراحة، شيء حلو ممتاز.
شيء حلو والله
يا سلام يا سلام. This is a cameraman বাবির জামাই। والله شيء صراحة يعني
صراحة، أجواء رهيبة ما شاء الله.
ও يعني মনে হয় যেন এক টুকরো বাংলাদেশে যখন একটা কি প্রত্যন্ত গ্রামে আসলাম, এমন একটা ভিউজ দেখেন আপনারা। এই যে তাইবে যারা আসে, আমরা আসলেই হুট করে চলে যায়, কোনো একটা এরিয়া দেখে চলে যাই, তাই না? কিন্তু আজকে যেখানে আসলাম এটা নতুন, এক কথা অসাধারণ। এই দেখেন সে একটা গ্রাম, একটা গ্রাম ওয়াসম। সাড়ে সাতটা বাজে মাত্র। আমরা আজকে কিন্তু পাহাড়ে ছিলাম। এই যে রাত্রে আমরা এখানে ঘুমালাম, ঠান্ডা কিন্তু প্রচুর। আর this is our ওস্তাদ, এখানে তো ছবি ক্লিয়ার হচ্ছে না। আমাদের নিয়ামত ভাই ঘুমাচ্ছে, এই দেখেন নিয়ামত ভাই পাহাড়। সোবা আল খায়ের তায়েফ শহর, নুজ বাংলা নুজ ইংরেজি। ইয়া সালাম ইয়া সালাম, كله أخضر أخضر بارد জিয়া
পাহাড় كله পাহাড় أخضر.
كله فهر أخضر، نص بنغلا نص عربي. يا سلام، mountain English كمان.
Mountain English green green.
هذا دكة، اوه دكة. আমরা বর্তমানে ধাক্কা এরিয়াতে আছি শিবা থেকে।
শুভ সকাল তায়েফ শহর। দেখেন আজকে আমরা সারা রাত এই পাহাড়ে ছিলাম। এই যে আমাদের গন্তব্য, দেখেন এখানে ভদ্রলোক ভদ্রলোক ঘুমাচ্ছে, আমরা তিনজন। রাত প্রায় আড়াইটার দিকে আমরা তায়েফ শহরে আসছি জেদ্দা থেকে। আসার পর আমরা এখানে ঘুমালাম। ঠান্ডা, আমি কাঁপতেছি কিন্তু। এই দেখেন পাহাড় উপর, পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা দেখেন। ইয়া সালাম, ওয়াও। সূর্য সূর্য মামা উঠবে একটু পরে ইনশাআল্লাহ। ইয়া সালাম। এই দেখেন এখানে কিন্তু আবার কিছু বাড়িঘর দেখা যাচ্ছে পাহাড়ের মাঝে। দেখেন তায়েফ শহরটা আসলেই এক অসাধারণ একটা শহর। পুরো শহরটাই কিন্তু পাহাড়ের উপরে।
আমাদের নেয়ামত ভাই ও আব্দুর রহমান ভাই যথেষ্ট এনজয় করতেছে গান বাজিয়ে, তবে কপিরাইটের কারণে আমি গানটা দিতে পারলাম না, তবে মিউট করে দিয়েছি। তবে আপনারা অনুভব করেন কেমন এনজয়টা না তারা করলো। ভাবির জামাই জিন্দাবাদ।
রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝড়ে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে, ঝিরে ঝিরে ফাগুন হাওয়া বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে, তোমারই ছিলাম তোমারই আছি, কেন তা তুমি বুঝো না। টুড়ুক টুড়ুক টুক টুক, সূর্য যদি আলো না দেয় কোনো ক্ষতি নেই তাতে, এমন তারে বিলিয়ে দিব তোমার ওই ভালোবাসা।
উনি দুই তিন ঘন্টা হয়ে গেছে ঘুমাইতেছে, এখনো ঘুমাইতেছে। আমি উঠাইতেছি, উঠতেছে না। আকাশে মেঘের অবস্থা, আকাশে মেঘ, বাইরে উঠাইতেছে ভাই, এখন উঠে না ভাই, নাক টানে, হাতের উপরে হাত দিয়া ভাই ঘুমাইতেছে।
আনাচে কানাচে শুধু ঘুরতেই আছি।
কেমনে কি যাওয়ার রাস্তা থাকলে আমার রাস্তা আছে।
এটাই তো, এই রাস্তাতে যাবো। ওয়া দিয়ে নেই, খতম
খতম।
খতম।
तो कोई वादी कोई
ওয়াদি নিচে যে দেন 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 না, গ্রামের দিকে দেন না। ইয়া সালাম,
उतार के ना उसको पकड़ा हुआ अंदर डाला हुआ तो नहीं था, बाहर खड़े होकर बात कर रहे थे सारे
এই দেখ
কিটা ফাইটা যাবো।
चार पांच पुलिस वाले और वो खड़ा हुआ था, बात कर रहा था।
তাই। ওয়াও ওয়াও, তাইফ শহরে আনাচে কানাচে ঘুরতেছি আমরা আজকে।
था
ক্লাস এটা কোন, এটা কোন দিকে?
এটা ওই যে আমরা ভাই কোন দিকে যাবো?
এটা শিফা, আমরা এদিকে যাই।
এটা সাফা
গ্লাস গ্লাস। কালকে মনে কোন এক মহিলা এখানে বসছিল, কোন এক মহিলা বসছিল। কি নাইস, কি নাইস ভিউ। বেড়াচ্ছি আমরা এখন
और
অন্য একটা ডিস্ট্রিক্টে মনে হয়।
এই গ্রাম গ্রাম গ্রাম।
চলেন চলেন, কোথায় যাইতো? সৌদি আরবের ভিতরে তো থাকবে। ওয়াও
নিচের দিকে নামতেছে ভাই, খালি
হ্যাঁ,
ওয়াও ওয়াও।
আমি তো নিচে যাবো না ভাই। বুঝছো, ওরা জানে এখানে খাবার আছে, বুঝছো।
তায়েফ শহরের শিফা, যার নাম শিফা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা অনেক উপরে, পাহাড়ের উপরে চূড়ায়। দেখেন নিচে দেখেন, ইয়া সালাম, আল্লাহ শাই জামিল। হ্যালো
কিছু বুঝতেছো?
লোক গিবে লোক।
রমজান তুমি পাঁচ বছর এরপরে তুমি নাই, তোমার গাড়ি হারা লাগে। এই যে বার্ষমিক,
রাস্তার রাস্তার দুপাশে এই ফলের নামটা কি জানো?
এটা বার্ষমিক ফল, তাইফের ঐতিহ্য, ঠিক আছে?
হ্যাঁ, বারসমি ফল না? এই দেখেন।
এটা কাঁটাযুক্ত ফল। এটাতে ভাই এত কাঁটা আছে, আপনার হাতে যদি আল্লাহ না করে কোনো কাঁটা লাগে, ঠিক আছে, অনেক মানে বড় ধরনের একটা অস্ত্রোপচার করতে হয়।
হ্যাঁ,
এটা কাঁটা কাঁটা অনেক পয়জন আছে, কিন্তু ফলটা খেতে এত মজা।
ও আচ্ছা, এ এগুলা তো যে ইয়েমানি ইয়েমানি রে বেসে রাস্তার মাঝে চুলে চুলে, এটা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দশ টাকা করে বেচে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কি কেউ ফ্রি?
Free free.
অপরূপ সুন্দর, অপরূপ সৌন্দর্য। এই দেখেন বিশাল পাহাড়, এই যে আরেকটা পাহাড়ের দৃশ্য, অপরূপ সুন্দর। ইয়া সালাম। এই পথ যদি শেষ না হয় কেমন হতো বলো। এই আমাদের দুই ভাইকে, আব্দুর রহমান ভাই ও নিয়ামত ভাই, ভাবির জামাই, আপনারা যদি আজকে সময় না দিতেন আমাদের এই দিনটা এইভাবে অতিবাহিত হতো না। আপনারা উসিলা, আল্লাহর রহমত ছিল।
This is style.
এক কথায় আলহামদুলিল্লাহ আজকে অনেক একটা সুন্দর দিন অতিবাহিত করলাম তায়েফ শহরে।
ও,
আপনাদের যদি সময় থাকে, যারা সৌদি আরব আছেন অবশ্যই পুরো তায়েফটা ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এটা জায়গাটা ভালো।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।